একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে যারা শুধুমাত্র দুনিয়ার চিন্তায় ব্যস্ত থাকবে, দুনিয়ার মোহে মগ্ন থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ব্যক্তির কাজে কর্মের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে দিবেন। তাদের নিত্য সঙ্গী হবে দারিদ্রতা এবং দুনিয়ার স্বার্থ তারা ততটুকুই লাভ করতে পারবে যতটুকু তাদের তকদিরে আছে। আর যাদের উদ্দেশ্য হবে একমাত্র আখিরাত, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ব্যক্তির সকল কাজকে সহজ করে দিবেন, তাদের অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরপুর করে দিবেন এবং গোটা দুনিয়া স্বয়ং তাদের সামনে এসে হাজির হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এছাড়াও হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতে মগ্ন হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরপুর করে দিব এবং তোমার দারিদ্রতা দূর করে দিব। আর যদি তুমি তা না করো, তাহলে আমি তোমার অন্তর পেরেশানি দিয়ে ভরপুর করে দিব এবং তোমার দারিদ্রতা কখনো দূর করব না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ সম্পর্কে সুনানে ইবনে মাজার 4107 নম্বর হাদিস, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি, হে আদম সন্তান, আমার ইবাদতে মগ্ন হও, আমার ইবাদত করার জন্য সময় বের করো। আমলা সদরাকা গিনা ওয়া আসুদ্দা ফাকরাক, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরপুর করে দিব এবং তোমার সকল দারিদ্রতা দূর করে দেব। ওয়া ইল্লাম তাফআল মালাতু সাদরাকা শুগলা ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর যদি তুমি আমার ইবাদতে মগ্ন না হও, আমার ইবাদত করার জন্য সময় না বের করো, তাহলে আমি তোমার অন্তর পেরেশানি দিয়ে পূর্ণ করে দিব, ভরপুর করে দিব এবং কখনোই তোমার দারিদ্রতা দূর করব না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আমাদের রব, আমাদের আল্লাহর ইবাদতে নিজেদেরকে মশগুল রাখা, আমাদের ব্যস্ততার সময় থেকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য সময় বের করা। তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরপুর করে দিবেন এবং আমাদের সকল প্রকার দারিদ্রতা দূর করে দিবেন। অন্যথায় মহান মালিক তার ইবাদত না করার জন্য আমাদের অন্তরকে পেরেশানি দিয়ে ভরপুর করে দিবেন এবং কখনোই আমাদের দারিদ্রতা দূর করবেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।